সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা প্রোটেক্টর।
সব ধরনের আপনার চাহিদা মতন কিন্তু আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো মাল ঢুকতেছে বাইরে।
জি,
আর এখানে কিন্তু আপনারা দেখে দেখে একটা সুন্দর একটা নিরাপদ একদম নিশ্চিন্তায় বসে বসে একদম আরাম করে এই ধরনের মালগুলো আপনার কোনটা চলবে, কোনটা আপনি বিক্রি করতে পারবেন, কিভাবে করবেন না করবেন, সকল সাবজেক্টটা কিন্তু আপনারা সাইফুল ভাই থেকে জেনে নিতে পারবেন।
ইনফরমেশন পাবেন আমার কাছে। ইয়েস, ওয়াটার ব্যাগ, এই যে সামনে যে মোবাইলটা বৃষ্টিতে ভিজবে না, মোবাইলটা পানিতে পড়লেও সমস্যা হবে না, এটা কিন্তু আমাদের হিউজ কালেকশন।
ওটা কোনটা ভাই? এই যে হ্যাঁ আছে।
আমাদের কি পরিমাণ ওয়াটার ব্যাগ কালেকশন এটা বোঝার জন্য একটু পিছনে আসুন।
আচ্ছা ভাই কিছু
এটা জাস্ট আমাদের একটা স্টক হাউস। হ্যাঁ জি আসুন।
কালেকশন দেখাবে, আমরা একটু দেখি।
হ্যাঁ, এটা এটা কিন্তু আমাদের স্টক কার্টনে কার্টন। আপনি যে এক পিস দুই পিস নেবেন ব্যাপারটা তা না, আপনি চাচ্ছেন ভালো রেট, পিওর রেট, আমি অ্যাপ্রিসিয়েট করি আপনাকে।
ও আচ্ছা, হ্যাঁ, যদি কার্টুনে কার্টুনে নিতে চান সেই ভাইদের জন্য। আচ্ছা হ্যাঁ
সেই ভাইটিটি কোয়ান্টিটিতে কার্টন আনি, ওরা কিন্তু আমাদের থেকে কার্টন সহ নিয়ে যাচ্ছে। তার মানে ওদের ফ্যাসিলিটির কারণে আপনি কিন্তু প্রাইস ইস্যুটা ধরতে পারেন না।
জি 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 জি,
আপনিও যদি কার্টনে কার্টনে নেন কিংবা কোয়ান্টিটি বেশিতে নেন, আপনার প্রাইসটা হবে ফ্যান্টাস্টিক, একদম কম দাম, ফাটাফাটি।
সবচেয়ে কম দাম আর ব্যবসা হবে সুন্দর ফাটাফাটি।
জি জি।